আসেন বস।
আরে কারা আপনারা?
তোর কাছে কইতে হইব আমরা কেডা? বাইরের লোককে ডাক দে।
আমরা কারা বুঝতে পারবো না ভাই, এসে দেখতেছো না সুন্দর
সুন্দরী
বাইরের লোক ডাক দেস না, বাইরের লোক ডাক দে।
কোন হলো না আপনারা কেন আমার গায়ে হাত তুলছেন? আবার আবার এই জায়গায় এসে
আবার কথা কস, তুই না করছি বাড়ির লোক ডাক দে।
এই মাইয়া, তোর বাসার গার্জেন কেন ডাক?
কি হয়েছে? আরে আপনারা কারা? এখানে কি চান?
কি চাই সুন্দরী বুঝো না?
বস।
হ্যাঁ
সমস্যা কি আপনাদের? কারা আপনারা? ফাজলামো করতেছেন এখানে?
কি রে, এটা কেডা রে?
বস, এটা যে বুইড়া আছে না, বুইড়ার পোলার বউ।
খুব ঝালমরিচ।
হ্যাঁ, ওদের কাইছিলাম।
ওই আগের বারে যে দুইবার টাকা লেগাইছিলি, এটাই হেডা নাকি?
হ, অনেক জাল, অনেক তেজ বস।
ও আচ্ছা।
জাল মরিচ।
সুন্দরী
কি করতেছেন এই জায়গায়? কি ফাজলামো করার জন্য?
কি হইছে তোর?
আরে এখানে কি গুন্ডামো শুরু করছেন? ছাড়েন থেকে, যান আমার বাসা থেকে বের হন। এত সাহস ছাড়েন বলতেছি।
এত সাহস কে তোর?
আপনি এমন করতেছেন কেন ভাবি?
এত সাহস আপনার
চুপ চুপ, দাঁড়া থাক।
কে দিছে এত সাহস?
বেশি কথা কর।
আমাদের বাসার মধ্যে ঢুকে আপনি আমার গায়ে হাত তুলতেছেন, বের হন বাসা থেকে। কি হইছে এখানে? কি গুন্ডামি শুরু করে দিছেন? মগের মুলুক পাইলেছেন নাকি?
আরে সুন্দরী, এখন পর্যন্ত কিছু শুরুই করি নাই।
বস ওর অনেক তেজ, ওর জামাই পারে না তেজ কমাইতে, আপনি এটা তেজটা কমাই দেন।
চলো একটু তেষ্টা কমায় আসি।
আমার হাত ছাড়েন বলতেছি, ভালো হইব না।
এই ছেলে, এই আচ্ছা রো,
এই বেটা তুই কেডা? তুই কেডা? এই বেটা তুই কেডা? তুই গেছিস লিগা?
বস এই সেই লোক জায়গা কিনছে, বাড়ি তুলছে, এখন বাড়ি তুলছে, আমার চাঁদা দেয় নাই আমাদের আরো।
কি রে বেটা, তুই চাঁদা দাস না? আমার পোলাপান চাঁদা দাস না কে?
কি তোমার টাকা দেবো?
আমার পোলাপান চাঁদা চাইতে না, চাঁদা দাস না কি লিগা?
তোমার বলো আমার টাকা চাঁদা চাইবো, আমার লাখ লাখ টাকা দিয়ে আমার নিজের টাকা দেওয়া জায়গা কিনছি, নিজের কষ্ট টাকা দিয়ে বাড়ি করছি, তোমার টাকা দিয়ে দেবো?
জানো না আমাকে ওই জায়গার চাঁদা আছে?
এই বেটা, আমার বাইরে চান্দা না দিলে তো চাপা বের করে এলাম, চিনস? হ্যাঁ, চালু করে টাকা বাইর কর দ্রুত, তাড়াতাড়ি বাইর কর।
বস
তাড়াতাড়ি বাইর কর না কিন্তু দুইটা দিয়ে বানামু। তাড়াতাড়ি বাইর কর, টাকা বাইর কর।
এক টাকা আমি দিতে পারবো না।
কি টাকা দিবি না?
দিবি না টাকা?
এই বেটা তুই টাকা দিবি না কি লে?
তুই দিবি না তোর বাপ দিব বেটা।
টাকা বাইর কর।
তুই এতদিন কিছু বলি না, আজকে বসে নিয়ে এসেছি কি জানো, তোর হাড্ডি গুলো ভেঙে গেলাম।
এই টাকা বাইর কর, পাঁচ লাখ টাকা নগদ বাইর কর।
কত?
পাঁচ লাখ দিবি, তাড়াতাড়ি টাকা দে, টাকা দে।
এক টাকা দেবো না। আমার বাইরে এলে আমি এক টাকা দেবো না।
টাকা দিবি না কি লে? টাকা দে, পাঁচ লাখ টাকা বাইর কর। এই ওই দুটো কেডা রে?
এই বস কথা কয় শুনোস না? হ্যাঁ
তোমার বস হোক আর তোমার বাপ হোক, আমি এক টাকা দিতে পারবো না,
ডাইরেক্ট গায়েব করে দিম কিন্তু, বুঝছস? চুপ করে থাক, বসের কথা শোন, পাঁচ লাখ টাকা বের করে দে।
ওই দুটা কেডা রে?
এক টাকা দেবো না।
বস, এটা হলো পোলার বউ আর এটা হলো মাইয়া।
দুইটা দুজনে লইয়া রুমে জায়গা, রুমে যাইয়া সুন্দর মতো
বুঝছি বস। আচ্ছা
হ্যাঁ জায়গা যা।
আসো সুন্দরী।
এই কি চল
এই বেটা শোন, যদি ভালোই
যা।
আচ্ছা রো,
ভালোই আমার টাকা না দাস, এত ছাড়বো না তো।
এই আচ্ছা রো,
হাত ছাড়তে বলছি।
যদি টাকা দাস তাহলে ছেড়ে দেবো, টাকা দে।
তোমরা কিন্তু অতিরিক্ত করতে অতিরিক্ত করতেছো।
টাকা বাইর কর, টাকা বাইর কর।
এক টাকা আমার ছেলেকে তোমরা চিনো?
এ বেটা তো
এ বেটা তোর ছেলে কোন জায়গার এমপি মন্ত্রী?
আমার ছেলের চিনো তুমি? আমার ছেলের কিন্তু খবর আছে তোমাদের।
তোর ছেলের চেনা দরকার, তুই আমগর চিনে ল।
এই তোর ছেলে কে রে? মন্ত্রী মিনিস্টার, তুই চিনোস আমাকে? হ্যাঁ, আমার চেয়ে বড়। একবার ভাই টাকার কথা হচ্ছে, টাকা এখন বাইর করে দিলে তোর কিন্তু খবর আছে দিলাম।
তুমি আমার ছেলের চিনো না, বুঝো না? এক টাকা দেবো না, এক টাকা দেবো না।
বস অতিরিক্ত কথা আছে।
দশ ল।
টাকা বাইর কর, এই ল লয়ে যা।
এই আচ্ছা এই আচ্ছা
এ বেটা তুই তুই
হাত ছাড়েন, হাত
এই
এই, কি হয়েছে রে?
ছাড়তে বলছি।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
আরে বস আপনি এই জায়গায়
তোরা তোরা এবারে কি করস বলো? কি রে, তোরা এবারে কি করস?
কি রে কাহিনী কি? বস এই জায়গায় কে?
হ্যাঁ, এদিকে এবারে কি করতেছস তোরা?
বস আপনি এই জায়গায় এই বাসায়?
বস
আমি এই বাসাটা পরে কো, আগে তোরা এখানে কি করতেছ সেটা কো।
আসলে বস
এই চুপ থাকো। আমার কাছে শোন, গত দুই মাস আগে আবার আইছিল আমার কাছে চাঁদা নেওয়ার জন্য।
ওই যে কইছিলা যে
হ্যাঁ, এক টাকা আমি দেই নাই। আজকে আইসে, আজকে আসার পর বলতেছে যে বাড়ি করা হয়ে গেছে গা, বাড়িতে আপনি উঠে গেছেন গা, পাঁচ লাখ টাকা দেন নাকি লিখে। আমার সাথে লাত তুলছে এই ছেলেটা ওকে বস, আমার লাথি দিয়ে ফালাই দিছে। এই তোর বোর দিকে নজর দিছে, আমার মায়ের দিকে নজর দিছে, রুমে লয়ে যাবো গা, বেডরুমে লয়ে যাবো গা, বেডরুমে নিব।
বেডরুমে নেবো, বেডরুমে নিবি কি রে? বেডরুমে এদিকে আয়, এদিকে আয়, বয় আনে, বয় আনে।
বস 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 মাফ করে দেন বস।
বেডরুমে নিবি? আমার লয়ে যা বেডরুমে, আমার লয়ে যা। কি রে? হ্যাঁ
আসলে মিস্টেক হয়ে গেছে,
বস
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 হ্যাঁ,
মিস্টেক হয়ে গেছে।
আমার বোনের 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 টাটা নিবে কোনটা?
বস
এই যে বেদব
কি রে? হ্যাঁ, এদিকে
বস
বস বস বস আসলে আসলে মিস্টেক হয়ে গেছে একটা।
জানোস তাহলে কার বাড়ি?
আমরা তো জানতাম না বস, না জানি না বস।
হ্যাঁ, এই বেটা, অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো জমা দিইনি, বুঝছ নাই?
ঠিক আছে বস, আসলে মিস্টেক হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে, আমরা যাই।
কই যাবি?
বস বুঝতে পারি না যে আপনার বাড়ি এটা।
আর কিছু কষ্ট লিখা এই বদমাইশে
আরে খাড়া, এই এদিকে এদিকে। কি রে, বাড়ির সামনে কি লেখা আছিল? কার নামটা লেখা আছিল? এবার যে ঢুকছিস কি লেখা? এর আগে বলে চাঁদার লেখা আইছিলি।
বস বস এক নাম তো সবারই থাকে, কিন্তু আমি বুঝতে পারি যে আপনি বস। বস মাফ করে দিন
অন নাকি লিখা, অন নাকি লিখা, এই এই শয়তান কথা কথা আসতে অন কথা আসতে লিখা, অন কথা আসতে লিখা।
আসলে মুরব্বী আসলে ভুল হয়ে গেছে আমি।
হ্যাঁ এদিকে হ্যাঁ বল, এটা এটা তোকে বস,
বস বস মাফ করে দেন বস।
হ্যাঁ
হয় তোকে বস।
বস, আমরা বুঝতে পারি না বস, আপনি যার থেকে বড় বস,
হ্যাঁ
বস আমরা জানি না যে আপনি আগের কাম ছাইরা দিয়েছেন।
আমরা তো যাই না আপনার বাসায়।
কিরে?
বস
একটু আনি স্যার, এটা হলো বস, নাক টিপ দিলে দুধ বের হয়।
হ্যাঁ, তোরে তো কি কমু, তুই হইছস দিন। হ্যাঁ, তুই বস হইছস
আমি তোর কথা কইছি, আমি তোর কথা কইছি, তোর পোলা কি মিনিস্টার নি এমপি নি, তোর পোলার বেল নাই, ওই এলাকার হলো বাপ, এইটা কইছি এটা,
বস আমি বুঝতে পারি না যে আপনার এটা বাড়ি।
কিরে?
এটা হ্যাঁ এটা এই যে ধলা কদু, ধলা কদু, এই ধলা কদু কইছে।
এদিকে এদিকে, এই এদিকে সর, এদিকে। কিরে? হ্যাঁ, কি কইছস? কি কইছস?
বস আমি তো আপনার চিনতে পারি না বস, আমি আপনার চিনতে পারি না বস।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা চান্দা নিবি?
না বস, এক টাকা পাবো না বস।
হ্যাঁ,
আর এই কালা বাটা কি জানোস নেই, কালাই বাটায় কালা বাটায় এই যে বিভিন্ন খারাপ খারাপ কথা কইছে।
চাচা মাফ করে দেন না চাচা, বস বস মাফ করে দিলাম।
আসলে কইলাম তো ভুল হয়ে গেছে, আমরা তো জানি না যে আপনি এই কাজ সাইডে দিয়েছেন। আপনাকে
আচ্ছা ধর এটা আমার বাড়ি না, আরেকজনের বাড়ি, এটা তোরা এরকম চান্দা নিবি?
বস আপনি
তোর বাপে, এ তোর বাপে কামাই করে দিয়ে গেছে টাকা পয়সা মানুষের কাছে, যে তোরা টাকা চাবি এলাকায় বাড়ি করলে তোকে টাকা দিতে হইব, এলাকায় বাড়ি গাড়ি করলে জায়গা কিনলে তোকে টাকা দিতে হইব।
বস
হ্যাঁ
বস আপনি তো এই কাম আগে করছেন বস, এর লেগে তো আমরা তো জানি না, মাফ করে দেন
বস আমরা তো বুঝতে পারি না আপনার বাড়ি এটা আপনার,
বস আমরা কিন্তু আগে আমরা শিষ্য ছিলাম বস, আমরা বুঝাইনি বস।
আমরা কিন্তু আপনারই বস।
বয়, হ্যাঁ হ্যাঁ বয়, এত কথা বলছিলি? হ্যাঁ হ্যাঁ বয় বয়। আমি সাইরা দিছি না ঠিক? হ্যাঁ বউ তাকে সাইরা দিছি না? এই বেটা, এই এলাকায় অত্য এলাকায় আমার মধ্যে কেউ ছিল? হ্যাঁ
না বস, আপনার প্রতি কেউ ছিল না
বস, আমাকে মাফ করে দেন, আমরা ভালোই যাব।
হ্যাঁ শোন, তোকে মাফ করতে পারি এক শর্তে।
বস। বস ছেড়ে দেন বস,
আরে কি রাগ করে দেখা চোরের মতো দেখা যায় রে।
শোন, আজকের পর থেকে আজকের পর থেকে এই এলাকায় যদি কোনো দিন কারো বাড়ি টেন্ডারবাজি করতে যাস, চাঁদাবাজি করতে যাস, কারো দুই টাকা যদি কেউ থেকে মাইরা গাছ, তখন আমাদের অনেক রেকর্ড আছে, চার দোকান থেকে, মুদি দোকান থেকে, আর একটা সবজি আলারা তো তোরা রেহাই যাস না, লইয়া যাস, টাকা যাস না।
বস আমাকে মাফ করে
এগুলো আর কোনোদিন হইব না বস, আর এগুলা কোনোদিন হইব না আমাকে।
বস।
আমরা বস বস আমরা একবার ভালো হয়ে যাবো বস, আর কোনোদিন হইব না বস, বস আর কোনোদিন হইব না
আপনি মাফ মাফ করে দেন বস, আর হইব না বস, আমরা বুঝতে পারি বস, আপনার বস
এরপরে
আমরা এলাকা ছেড়ে ইন্ডিয়া যাবো গা, আমরা এলাকায় থাকবো না
শোন, আমি কইতাছি তোকে একটা সুযোগ দিলাম, তোর এলাকার ছোট ভাই ব্রাদার একটা সুযোগ দিলাম, যদি আমার কানে আহে যে কোনো মুদিওয়ালার, কোনো চা আলার, কোনো সবজিওয়ালার, হোটেলওয়ালার যে টাকা পয়সা বাইরে খাস, আর যদি মানুষের বাইরে বাইরে চান্দা তো দূরস্থান যদি করস না, এই যে আগের রূপ কিন্তু বাবা দেখবি আমার।
কি দেখবি আমি বুঝলাম না। এটা এইটা
শোন, এখনো কিন্তু বলছে লাইসেন্স করা যে আসছিল না আমার কাছে, দেখছো যে লয়ে ঘুরতাম মাজায়, এখনো আছে কিন্তু, বুঝছিস নাই?
বস। আমার বউ বেটি আছে বস, এই কথা কেন না, এই কথা কেন
একদম একদম হ্যাঁ হ্যাঁ দিমু, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিম, বুঝছিস নাই? এখনো আছে। এই শোন, সব কিছু রাইখে দিছি, বুঝছস? আমার ব্যাপারে তো জানোসই, দিনে তো ভরে বেলা দশ নাই রাস্তার মধ্যে হালা দিছে একটা পাঁচটা করে হালা দিমু, কোনো কথা নাই, বুঝছ নাই? হালা দিমু একদম,
বস। আসলে আমি সত্যি মাফ করে দেন, আমরা এরকম জীবন আর করবো না, ভালো যাবো সত্যি
বস, একেবারে ভালো হয়ে যাবেন বস, একেবারে মন থাকবো বস।
মনে থাকবো তো? এই তুমি এদিকে এসো, তোমার না রুমে নিতে চাইছে, হ্যাঁ একটা থাপ্পড় দেবো।
হ্যাঁ
ভাবি ভাবি মাফ করে দেন ভাবি, ভাবি
রুম জায়গা আমার রুম নিতে চাইছিস, এটা তোর প্রাপ্য, এও বলছে।
ওর ওইটা দাও, ওইটা দাও একটা।
রুম জায়গা, কত বড় সাহস, কত বড় সাহস।
এখানে বসো, তুমি এখানে বসো।
এই ও থাপ্পড় কামাইবো না,
এই তুই একটা মস্ত জানো তো,
এই খানা মাপ চাইলে না, বাথরুম ওয়াশরুমে যা, বেরোস আছে না বাথরুম ধর, ওয়াশরুম ধর, বেরোস না, বেরোস লয় আমি ঘষা ঘষা আরে কুচিত চেয়ারটা পরিষ্কার করে দিই। দাঁত মাজাস রে, দাঁত মাজাস।
বস কি কয় বস, বস
পাও ধর, তো শাস্তি হলো মাইয়া হয়েছে, পাও ধর আমি দেবো। এই পাও ধর,
ভাবি ভাবি মাফ করে দেন ভাবি,
মাফ করে দেন আমাকে।
পাও ধর, তিনটা পাও ধর, পাও ধর।
ভাবি আর
মাফ করে দেন
এই যে
কোনোদিন হইব
ভাবি,
জান মাফ করে দেন।
এ বাবর, আরে আমি ভিডিও করে রাখলাম, তোকে লজ্জা হয়েছে এইটা যে তোরা মায়া মাসে পা ধরছস।
আরে এইটা তোকে বস, হ্যাঁ এটা তোকে বস, এটা ট্রেন চলে গেলে ভিত্তে পুরা মোবিল দেয় না, এমন দেখা যাচ্ছে এরা।
কি করে রাখলাম বুঝছস? যা তোকে এটা শাস্তি, ভিডিও সাইডে দিন মানুষ দেখবো তোকে।
এই খারাপ, এই খারাপ, এটা কি তোকে বস? হ্যাঁ দেখা টেনিস আমাদের মতো, শরীরে না এক পা গোস্ত, চেহারা কেমন দেখা যায় এটা দেখা যায় হনুমানের মতন। ট্রেনের মধ্যে চলে যায়, দেখছো ট্রেনের তেল দেখছো পুরো তেল, হ্যাঁ কুচ্ছি দেওয়া যায়, এটা তোকে বস। শয়তান জানি কথা, কাম করে খাইতে পারছ না।
হ্যাঁ যা বাইরা।
কেমন দেখা যায়, কি কই থাকে
আরে আব্বা দিয়েছে যে নেশাপানি করে তো, এই মানুষের এলাকার মানুষ তো মনে করো ডরায়। আরে আব্বা এই এলাকার বলা ভাই নেশাপানি করে তো, আর এলাকার মানুষ ওই যে দেখা গেছে মই মুরব্বী মান না তো বুঝছো, সবার গায়ে হাত তোলে, এলে মানুষের ডরায়, এলাকার ডরায় মানুষের টাকা পয়সা দেয় দেখা দিয়া লোক বানায় নিয়েছে বুঝছো না।
এক একটা চেহারা কি এত বান্দর দেখতে সুন্দর দেখা যায়,
এই যে আজকে এই যে আজকে আজকে সাইজ দিয়ে দিছি না, আর কোনোদিন সামনে আইব না বুঝছো না।
ওই চেহারা যে হনুমানের মতো না, মানুষ ভয় পায়, তার জন্য টিয়া দেয়।
যাও।